আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে শিল্পকলা, চারু ও কারুকলা লিখিত ব্যবহারিক যে প্রশ্নটি আছে সেটা নিয়ে হাজির হয়েছি। আগামীকালকে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো তোমরা এক এক করে ছয়টি প্রশ্নের, ছয়টি সাবজেক্টের যে ছয়টি বিষয়ের যে পরীক্ষা সেগুলো তোমরা দিয়ে দিলে। তো পরীক্ষাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে আমি তোমাদের সাথে তোমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা নিয়ে হাজির হয়েছি। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 শ্রেণী পঞ্চম, বিষয় শিল্পকলা, চারু ও কারুকলা লিখিত ব্যবহারিক। সময় হচ্ছে 1 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 50। ওকে, তো দেখো এক নাম্বার যে প্রশ্নটি সেটা হচ্ছে কি, এক নাম্বার প্রশ্নের জন্য আমাদের এখানে কি করতে হবে দেখো, আমাদেরকে মাত্র দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। চারটির মধ্যে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি আমরা চারটির মধ্যে দুইটি প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে আমরা 5 দুগুণে 10 এখান থেকে নাম্বার পেয়ে যাব। তো ওকে, চারটি প্রশ্ন আমরা একটু দেখি। ক নাম্বার যে প্রশ্নটি সেটা হচ্ছে ছবি এঁকে আধুনিকভাবে বের করার পদ্ধতি লেখো। ছবি এঁকে আধুনিকভাবে বের করার পদ্ধতি লেখো। ছবি এঁকে আধুনিকভাবে বের করার পদ্ধতি লেখো। খ নাম্বার প্রশ্নটি দেখো, মাটি দিয়ে খেলনা তৈরিতে কোন মাটি প্রয়োজন লেখো। মাটি দিয়ে খেলনা তৈরিতে কোন মাটি প্রয়োজন লেখো। গ নাম্বার প্রশ্নটি হচ্ছে যে মৌলিক রংগুলো কি কি লেখো। মৌলিক রংগুলো কি কি লেখো। আর ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে রশি তৈরি করতে কি লাগে। রশি তৈরি করতে কি লাগে। ঘ নাম্বার প্রশ্নটি কি, রশি তৈরি করতে কি লাগে। তাহলে এক নাম্বার প্রশ্নে যে তোমাদের এই চারটি প্রশ্ন দেওয়া আছে, এই চারটি প্রশ্নের মধ্যে তোমরা বেছে বেছে দুইটি প্রশ্নের উত্তর দিতে পারো। দুইটি প্রশ্নের উত্তর তোমরা দিয়ে দিলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। ওকে, আচ্ছা এখন আমরা দুই নম্বর প্রশ্ন দেখবো। দেখো দুই নম্বর প্রশ্নতে কি দেওয়া আছে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, একটার জন্য থাকবে 10, আর 10-এর 10 যদি আমরা উত্তর দিতে পারি, দুইটি প্রশ্ন উত্তর দিতে পারি, তাহলে 10 দুগুণে কত হয়ে যাবে, 20। ওকে, তো দেখো আমরা এখানে কি কি প্রশ্ন দেওয়া আছে। ক নাম্বার যে প্রশ্নটি দেওয়া আছে সেটা হচ্ছে তোমার দেখা একটি প্রাকৃতিক দৃশ্য এঁকে রং করো। তোমার দেখা একটি প্রাকৃতিক দৃশ্য এঁকে রং করো। খ নাম্বার প্রশ্নটি কি দেওয়া আছে, শহীদ মিনার অঙ্কন করে রং করো। গ নাম্বার প্রশ্নটি দেওয়া আছে স্মৃতিসৌধ অঙ্কন করে রং করো। তাহলে এখানে আমরা যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, তো কি বললো এখানে যে আমাদের একটা প্রশ্নের জন্য কত নাম্বার থাকবে, 10, তাই না? তো 10 দিয়ে যদি আমরা দুইটা প্রশ্ন দিতে পারি তাহলেই তো আমাদের কত নাম্বার পেয়ে যাবো আমরা, 20 নাম্বার। তো আশা করছি এগুলো খুব সহজ জিনিস, শহীদ মিনার অঙ্কন এবং স্মৃতিসৌধ অঙ্কন, এগুলো কিন্তু তোমরা 3-4 এও কিন্তু তোমরা করেছো, তাই না? তারপরেও যদি তোমাদের অসুবিধা হয় তোমরা ইউটিউবে গিয়ে শহীদ মিনার অঙ্কন সহজে কিভাবে শহীদ মিনার অঙ্কন করা যায় সার্চ দিবে, তাহলে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর করে কিভাবে শহীদ মিনার অঙ্কন করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিবে এবং স্মৃতিসৌধ দেখবে।
তো এই দুইটাই সহজ, আর প্রাকৃতিক দৃশ্যটা একটু কঠিন, তোমরা এই দুইটাই দিতে পারো। ওকে, আচ্ছা এবার আসো 3 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। এখানেও দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা 10 দুগুণে কত পেয়ে যাব? 20। হ্যাঁ, তো ক নাম্বার যে প্রশ্নটি সেটা দেখো, খেজুর পাতা দিয়ে পাটি তৈরি করো। খেজুর পাতা, তোমরা খেজুর পাতা দিয়ে তোমাদেরকে কি করতে হবে, একটা পাটি তৈরি করে নিয়ে আসতে হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে পাটিটা অবশ্যই অনেক বড় না, ছোট একটা পাটি হলেই কিন্তু হয়ে যাবে, ছোট একটা পাটি তৈরি করবে। আর খ নম্বর প্রশ্নটি হচ্ছে বিভিন্ন রঙের কাপড় দিয়ে শিল্পকর্ম তৈরি করো। বিভিন্ন রঙের কাপড় দিয়ে শিল্পকর্ম তৈরি করো, এটা খ নাম্বার। আর গ নাম্বার প্রশ্নটি হচ্ছে মাটি দিয়ে কলস তৈরি করে রং করো। মাটি দিয়ে কলস তৈরি করে রং করো, এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। তো এই হচ্ছে আমাদের তিনটা প্রশ্ন। 3 নং প্রশ্নের যে এখানে তিনটা প্রশ্ন থাকবে, এগুলোর মধ্যে আমাদের দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিতে পারি, তাহলে আমরা কিন্তু পুরো মার্ক এখান থেকে পেয়ে যাব। তো এই ছিল তোমাদের আজকের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে শিল্পকলা চারু কারুকলা লিখিত ব্যবহারের যে প্রশ্নটি সেটি। হ্যাঁ, এটা একটি নমুনা প্রশ্ন। তো এরকমই একটা প্রশ্ন আশা করছি তোমরা পরীক্ষার হলে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে, তোমরা আগে থেকে প্রিপারেশন নিয়ে যাবে। হ্যাঁ, তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।